হরি ওম। আজ আমরা পাঠ শুনব শ্রী শ্রী বাবামণির জীবনের এক বিশেষ ঘটনাবলী সম্পর্কে, যেখানে বাবামণির এই অপূর্ব ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্য হয়েছিল পরবর্তীকালে। এই রচনাটি শুনব শ্রদ্ধেয় দাদা সুপ্রিয় কর দ্বারা লিখিত অখণ্ড সংঘের ইতিহাস থেকে। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির 1984-তে মহাপ্রয়াণের পর পরমারাধ্যা শ্রী শ্রী মামণি বিশ্ব অখণ্ড সংগঠন প্রধান রূপে দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকেই 24টি বৎসর ধরে পরমারাধ্যা শ্রী শ্রী মামণি নানা স্থানে আশ্রম বা দি মাল্টিভার্সিটির নামে ভূমি ক্রয় করার দিকে মনোনিবেশ করেন। তিনি বলেছেন, শ্রী শ্রী বাবামণির আশীর্বাদ থাকলে ভবিষ্যতে দেশের নানা স্থানে আশ্রমের কত শত শাখা যে প্রতিষ্ঠিত হয়ে যাবে তা তোমরা এখন ধারণাই করতে পারবে না। শ্রী শ্রী বাবামণির আশীর্বাদে একটা সময় আসবে যখন আকাশ ফুটো হয়ে ঝরঝর করে টাকার বৃষ্টি নামবে, মাটি ফুঁড়ে বস্তায় বস্তায় টাকার আবির্ভাব ঘটবে। কিন্তু তখন হাতে টাকা থাকলেও আশ্রমের জন্য জমি কিনতে পারবে না, কারণ সব জমি বিক্রি হয়ে যাবে। এই কারণে স্থানে স্থানে প্রতিষ্ঠানের জন্য জমি কিনতে শ্রী শ্রী মামণি এতটা উদ্যোগী হয়েছিলেন। পুপুনকি আশ্রম এতই গুরুত্বপূর্ণ যে সেখানে যাতায়াত সর্বদাই লেগে থাকবে, কিন্তু তার জন্য ধানবাদে আমাদের একটা ইউনিট থাকা খুবই প্রয়োজনীয়। অথচ সুদীর্ঘকালের জন্য ধানবাদে আমাদের কোনো নিজস্ব কেন্দ্র ছিল না। ধানবাদ থেকে পুপনকি 22 মাইল। ধানবাদে নিজেদের থাকার কোনো ব্যবস্থা না থাকায় শ্রী শ্রী বাবামণিকে প্রয়োজনে সন্ধ্যার পরে কলকাতা থেকে ধানবাদ স্টেশনে পৌঁছে বাধ্য হয়ে রাতেই আশ্রমে রওনা হতে হয়েছে। লোকে বিশ্বাস করবে না, কিন্তু ইহা জ্বলন্ত সত্য যে বহুদিন শ্রী শ্রী বাবামণিকে বাস ভাড়ার অভাবে পায়ে হেঁটে রাত্রিতেই ওই বিপদ সংকুল 22 মাইল রাস্তা পাড়ি দিতে হয়েছে। এই প্রসঙ্গে একটি অপূর্ব ঘটনা উল্লেখযোগ্য, যা আমি স্বয়ং শ্রী শ্রী মামণির শ্রীমুখ থেকে শুনতে পেরেছি।
একবার শরীরে বেশ জ্বর নিয়ে খুব জরুরি প্রয়োজনে শ্রী শ্রী বাবামণিকে কলকাতা থেকে পুপনকি আশ্রম যেতে হয়েছিল। হাওড়া স্টেশনে পৌঁছে দেখেন পকেটে যে পয়সা আছে তাতে তৃতীয় শ্রেণীর টিকিট কাটা যাবে, কিন্তু আর কিছু পকেটে থাকবে না। এই অবস্থায় ধানবাদ স্টেশনে পৌঁছে দেখেন জ্বর বেড়ে গেছে। বাস ভাড়া না থাকলেও অনেকবার শ্রী শ্রী বাবামণি হেঁটেই এই 22 মাইল পথ অতিক্রম করেছেন, কিন্তু আজকের অবস্থা স্বতন্ত্র। প্রায় 103 ডিগ্রি জ্বর নিয়ে এতটা পথ অতিক্রম করা সমীচীন কিনা সেটাও ভাবলেন। সন্ধ্যা অনেকক্ষণ অতিক্রান্ত ভাবতে ভাবতে শ্রী শ্রী বাবামণি ধানবাদ স্টেশনের একটি বড় গাছের তলায় বসে একটু বিশ্রাম নেবেন চিন্তা করলেন। তখন পুপনকির শেষ বাস চলে গেছে। এক ইংরেজ সাহেব ব্যাপারটি লক্ষ্য করলেন। কি জানি কি কারণে সাহেবের শ্রী শ্রী বাবামণির সাথে কথা বলতে ইচ্ছা হলো, কিন্তু তিনি ভাঙা হিন্দিতে কথা শুরু করলেন। মুচকি হেসে শ্রী শ্রী বাবামণি তাঁর অপূর্ব সুন্দর বিশুদ্ধ ইংরেজিতে উত্তর দিতে লাগলেন। খুব অবাক হয়ে সাহেব একবার শ্রী শ্রী বাবামণির একেবারে কাছে এসে বসলেন এবং বললেন, আপনি কোথায় যাবেন? শ্রী শ্রী বাবামণি, যাব কালো পাথর হয়ে পুপনকি গ্রামে। সাহেব, কালো পাথরের শেষ বাস তো চলে গেল, গেলেন না কেন? শ্রী শ্রী বাবামণি, গেলাম না এমনি। অভিক্ষু নিজের অভাবের কথাও নিজ মুখে বলেন না, তাই শ্রী শ্রী বাবামণি বলেছিলেন এমনি। বেশ কিছুক্ষণ সাহেব খুব আনন্দ সহকারে শ্রী শ্রী বাবামণির সঙ্গে কথাবার্তা বললেন। তারপরে জানালেন, আপনার সঙ্গে কথা বলে আমি খুব সমৃদ্ধ হয়েছি, বিনিময়ে আপনাকে আমি একটি গিফট দিতে চাই। এই রুটে যে কোম্পানি বাস চালায় আমি তার মালিক। আমি আপনাকে দুটো পাস দিচ্ছি, যার বলে আপনি এই রুটে যে কোনো বাসে যখন তখন একজন সঙ্গীসহ বিনামূল্যে ভ্রমণ করতে পারবেন। আপনি এই ছোট্ট উপহারটি গ্রহণ করলে আমি কৃতজ্ঞ হব। বলা বাহুল্য, এই ঘটনার পর থেকেই শ্রী শ্রী বাবামণিকে আর ধানবাদ থেকে পুপনকি হেঁটে আসতে হয়নি। এই কারণেই সংঘপ্রধান হওয়ার পর শ্রী শ্রী মামণি প্রথম একটি গুরুত্বপূর্ণ কাজ করলেন। ধানবাদ শহরের একদম কেন্দ্রে আশ্রমের জন্য একটি সুদৃশ্য অট্টালিকা ক্রয় করলেন।
মাঝখানে ছোট বড় অনেক জরুরি কাজ ও সম্পত্তি ক্রয় সমাপ্ত করে 1988 সনে শ্রী শ্রী মামণি বেনারসে আমাদের আশ্রম সংলগ্ন একটি অতি বৃহৎ বাড়ি তৎসংলগ্ন জমিসহ ক্রয় করেন। এর পিছনে রয়েছে শ্রী শ্রী বাবামণির একটি ভবিষ্যৎবাণী। 1947 সনের শুভ অক্ষয় তৃতীয়া দিবসে অযাচক আশ্রমের বেনারস শাখার উদ্বোধন হয়। তখন আশ্রমে তুমুল দারিদ্র্য বিদ্যমান। যদিও বলা হচ্ছে আশ্রম, তবুও আদতে একটি বা দুটি ঘর নিয়েই সব কারবার। এই আশ্রম প্রধানত পরম পূজনীয় শ্রী শ্রী আশ্রম মাতা ও পরম পূজনীয় ভাইদার অদ্বিতীয় পরিশ্রম ও নিষ্ঠা এবং অতুলনীয় আত্মত্যাগের ফলে গড়ে উঠেছে। ভাড়া করা দুটি ঘর নিয়ে আশ্রম। বড় রাস্তা থেকে আশ্রমে আসতে গেলে অনেকটা ঘুরে আসতে হয়, কারণ বড় রাস্তা লাকসা রোড এবং আমাদের আশ্রমের ঘরের মাঝখানে বিখ্যাত সুরেদের বিশাল বাড়ি এবং উঠোন। বড় রাস্তা ও আশ্রম ঘরের সঙ্গে যদি সরাসরি যোগাযোগ করা সম্ভব হতো, তাহলে যে পথ পার হতেই হতো তার কমপক্ষে 10 গুণ বেশি রাস্তা ঘুরে আসতে গেলে পার হতে হয়। নানা বিষয়ে এই কারণে আশ্রমকে বহু অসুবিধা ভুগতে হচ্ছিল। বিশেষ করে জলের ব্যাপারে শ্রী শ্রী আশ্রম মাতা ভাবলেন, 3-4 ফুট প্রশস্ত একটু জায়গা সুরবাবুরা যদি আমাদের নিকট বাজার দরেই বিক্রি করেন, তবে আশ্রমের সঙ্গে বড় রাস্তা লাকসা রোডের সরাসরি যোগাযোগ হয়ে যাবে এবং অনেক অসুবিধা দূর হয়ে যাবে। এই প্রস্তাব নিয়ে শ্রী শ্রী আশ্রম মাতা সুরবাবুদের বাড়ি গেলেন এবং বিস্তারিত সব কিছু বললেন। কিন্তু ধন গর্বে গর্বিত এই সুবিশাল অট্টালিকার মালিক শ্রী শ্রী মায়ের মতো একজন সর্বত্যাগী সন্ন্যাসিনীরও মর্যাদা রাখলেন না এবং রূঢ় ব্যবহারে তাঁর প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। বিক্রি করা বা না করা মালিক পক্ষের ইচ্ছা, কিন্তু একজন সন্ন্যাসিনীর প্রতি অশিষ্ট আচরণ ক্ষমার অযোগ্য বিষয়। মনে ভীষণ দুঃখ পেয়ে শ্রী শ্রী বাবামণির সাথে সাক্ষাৎ হতেই শ্রী শ্রীমা কাঁদতে কাঁদতে শ্রী শ্রী বাবামণিকে ঘটনাটির বিবরণ দিলেন। ভক্তের অপমানে ও দুঃখে ভগবান চঞ্চল হলেন। স্বতঃস্ফূর্তভাবে শ্রী শ্রী বাবামণির শ্রীমুখ থেকে উদ্গত হল একটি ভবিষ্যৎবাণী।
দুঃখ করিস না সাধন, আমি বলে দিচ্ছি, কেবল 3-4 ফুট জায়গা নয়, সুরেদের এই পুরো বাড়িটাই একদিন তোদের হয়ে যাবে। 1988 সনে পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির ভবিষ্যৎবাণীটি বাস্তবায়িত হল। সুরেদের বিশাল বাড়িটি তার প্রশস্ত উঠোন এবং আউট হাউসগুলি সহ পূর্ণত দি মাল্টিভার্সিটি নামে কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিওরেন্সের অফিসে রেজিস্টার্ড হয়ে গেল। প্রায় 80 লক্ষ টাকা তখন প্রয়োজন ছিল, অথচ বায়নামা করতেই যে কয়েক লক্ষ টাকার দরকার পড়েছিল সেইটাও তখন শ্রী শ্রী মামনির হাতে ছিল না। কোনোভাবে শ্রী শ্রী মামনি বায়না করার প্রয়োজনীয় টাকাটা সংগ্রহ করে অতি দ্রুত বায়নামা বা এগ্রিমেন্ট ফর সেল সম্পাদন করলেন। গুরুধামের নিকটেই শ্রী শ্রী মামনি একটি বড় অখণ্ড সম্মেলন আহ্বান করলেন এবং ভক্তদের উদ্দেশ্যে জানালেন যে অনেক ধনকুবের ব্যবসায়ীর দৃষ্টি এই সম্পত্তিটির উপর পড়েছে এবং আমরা অতি দ্রুত এগ্রিমেন্টটি যদি না করে ফেলতাম তবে আমাদের চাইতেও অনেক বেশি মূল্য দিয়ে সম্পত্তিটি হস্তগত করে ফেলবার তাদের পরিকল্পনা ছিল। শ্রী শ্রী মামনি সকলকে সাধ্যমতো এই উদ্দেশ্যে লোন বা ঋণ প্রদান করতে বললেন। বহু ভক্ত সাধ্যমতো লোন দিলেন, যে লোন পরবর্তীকালে শ্রী শ্রী মামনি পরিশোধ করে ফেলেছিলেন। আবার অনেক ভক্ত প্রথম থেকেই লোন প্রদান না করে সাধ্যমতো দানই করেছিলেন। মোট কথা, একেবারে বিস্ময়করভাবে অতি দ্রুত সম্পত্তিটি ক্রয়ের জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহীত হয়ে গেল। হরি ওম।